মা মা, আমি পিসি বাড়ি বেড়াতে যাচ্ছি, কদিন আবার থাকবো, আসলাম।
ঠিক আছে যা।
হ্যাঁ।
এই মিষ্টু দাঁড়া।
কি?
এই তুই যে পিসি বাড়ি বেড়াতে যাচ্ছিস, হেয়ার বেল পরেছিস? মাথাটা তো ফাঁকা ফাঁকা লাগছে।
এ বাবা, হেয়ার বেল্ট পরতে ভুলেই।
এই নে, এই নে, হেয়ার বেলটা পরে নে।
হ্যাঁ দাও। ও মা, আমি আসছি।
এই মিষ্টু দাঁড়া।
আবার কি হলো?
এই নে, এই নে, 100 টাকা নিয়ে যা, রাস্তায় কিছু খেতে ইচ্ছে করলে খাবি, আর পিসির জন্য কিছু একটা নিয়ে যাবি।
হ্যাঁ মা, হ্যাঁ নিয়ে যাবো।
এই দাঁড়া।
আবার কি হলো গো?
এই তুই তো চশমা পরতেই ভুলে গেছিস, এই নে চশমাটা পরে নে।
দাও। এবার আমি আসলাম। হ্যাঁ।
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
মনে হচ্ছে তুই মুখে মাখা ক্রিমটি নিসনি, সেই ক্রিম ছাড়া তো তুই কিছু দিসই না। এই নে তোর মুখে মাখা ক্রিমটা নিয়ে নে।
ঠিক আছে দাও। এবার আমি আসলাম, ঠিক আছে?
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
ফোনটা নিয়ে যা, আমি কিভাবে কথা বলবো তোর সঙ্গে?
ঠিক আছে দাও, আসলাম এবার। হ্যাঁ।
এই মিষ্টু দাঁড়া।
আবার কি হলো?
এই নে ব্যাগটা নিয়ে যা, এত কিছু রাখবি কোথায়, হারিয়ে যাবে না ফোন, মুখে মাখা ক্রিম। ব্যাগে নে, ব্যাগে নে।
ঠিক আছে নিচ্ছি নিচ্ছি, আসলাম। হ্যাঁ।
এই মিষ্টু শুনে যা।
আবার কি হলো?
এই গাড়িতে ভিড় হলে না গরম লাগবে, এই নে চুটকি ফ্যানটা নিয়ে যা।
ঠিক আছে দাও।
এই মিষ্টু শুনে যা।
ধুর আমি আর পিসি বাড়ি যাবোই না, ঘটি বাটি যা আছে সব দিয়ে দাও। হ্যাঁ, মনে হয় আমি আর বাড়ি আসবোই না, সারা জীবনের জন্য চলে যাবো।
আরে না রাগ করিস না, যা যা পিসি বাড়ি যা।
না, আমি যাবো না।
আরে কাঁদিস না, যা পিসি বাড়ি।
ঠিক আছে যাচ্ছি।
আজকে আর বেশি রাগ করেনি।